শসা গাছের গামি স্টেম ব্লাইট একটি মারাত্মক রোগ যা গাছের কাণ্ড এবং পাতায় আক্রমণ করে। এই রোগে আক্রান্ত হলে কাণ্ড ফেটে যায় এবং আঠা বের হতে দেখা যায়। এছাড়া পাতায় বাদামি বা জল ভেজা দাগ দেখা যায়। এই রোগ থেকে বাঁচতে হলে সমন্বিত ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে।
প্রতিকার ও ব্যবস্থাপনা। রোগাক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। রোগমুক্ত বীজ বা চারা ব্যবহার করতে হবে। ম্যানকোজেব বা ম্যানকোজেব প্লাস মেটালক্সিল জাতীয় ছত্রাকনাশক, যেমন রিডোমিল গোল্ড, দুই গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে হবে। কৃষি বাতায়ন জানিয়েছে, সুষম সার ব্যবহার করতে হবে। জমিতে সঠিক দূরত্ব বজায় রেখে চারা রোপণ করতে হবে। আর্দ্রতা কমাতে হবে। জমিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। প্রয়োজনে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। প্রয়োজনে জমিতে ফসল পর্যায়ক্রম অনুসরণ করতে হবে।
সতর্কতা: স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সবজি খাবেন না বা বিক্রি করবেন না। রোগাক্রান্ত গাছের অংশ সরিয়ে ফেলতে হবে এবং ভালোভাবে ধ্বংস করতে হবে। পলিহাউসে আর্দ্রতা কমানোর ব্যবস্থা রাখতে হবে। প্রুনিং করার পর যন্ত্র স্যানিটাইজ করতে হবে।